আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকেই হয়তো টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন, তারপরেও একটু বলে দিচ্ছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ ডাল দিয়ে পুঁইশাকের ডাটা রান্না করব। আমি যেভাবে সহজ পদ্ধতিতে রান্না করি তা আজকে আপনাদের মাঝে তুলে ধরব, তো দেখতে থাকুন আপনারা। পুঁইশাকের ডাটাগুলো আমি একদম সুন্দর করে কেটে বেছে নিয়ে নিয়েছি। এখানে আমি কয়েকবার ধুয়ে নিয়েছিলাম, এরপরে আমি পানিতে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এখানে আছে চিংড়ি মাছ, ফ্রিজ থেকে বের করে আমি হচ্ছে পানিতে দিয়েছি যেন নরম হয়ে যায়। চিংড়ি মাছটা তাড়াতাড়ি নরম হয়ে যায় অন্য মাছের থেকে। কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। যদি আরও টমেটো লাগে তাহলে এখান থেকে টমেটো অ্যাড করব। এখানে আছে আদা রসুন বাটা। ডালগুলো ভালোভাবে আমি ধুয়ে পানিতে ভিজতে দিয়ে চুলায় চলে এসেছি। এখন আমি রান্না করে নিব। দেন বসিয়ে দিয়েছি একটি পাতিল। পাতিল দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না, কারণ সবার বাড়িতে এরকম কম বেশি পাতিল আছে। I know that. Naturally আমি যা করি তাই আমি আমার ভিডিওতে তুলে ধরি। এখন দিয়ে দিব পরিমাণ অনুযায়ী তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। দিব এখন লবণ, একটু নেড়ে ছেড়ে নিতে হবে। দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। যার যার স্বাদ অনুযায়ী কম বেশি মরিচ অ্যাড করতে পারেন। এখন দিচ্ছি ধনিয়া এবং জিরে গুঁড়ো। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি এক টেবিল স্পুন, মরিচের গুঁড়ো দিয়েছি দেড় টেবিল স্পুন, ধনিয়া এবং জিরে গুঁড়ো দিয়েছি দুই টেবিল স্পুন। মশলাটা যেন পুড়ে না যায় একটু আমি পানি দিয়েছি দিচ্ছি। মিশিয়ে নেব সবগুলো একত্রে। এবার দিতে হবে রসুন বাটা। রসুন বাটা দিয়েছি হাফ টেবিল স্পুন, আদা বাটা দিয়েছি হাফ টেবিল স্পুন। রসুন বাটা এবং আদা বাটাটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে রান্নার টেস্টটা আমার মনে হয় বেড়ে যাবে। যেহেতু পুঁই শাকের ডাটা রান্না করতে যাচ্ছি, আমি সবসময় এটা প্রেফার করব রসুন বাটা এবং আদা বাটা একটু দিলে রান্নাটা বেড়ে যাবে স্বাদ। মশলাটা মোটামুটি কষানো হয়েছে, এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। এবার দিতে হবে মসুরের ডাল।
সবশেষে দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাটা। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা বসিয়ে দিব। সব উপকরণ সেদ্ধ হয়ে আসার জন্য আমি দিয়ে দিচ্ছি পানি। আবারও ঢাকনাটা বসিয়ে দিতে হবে। জাস্ট দুই মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে স্মেল বাড়ানোর জন্য আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি উপরে। অবশ্যই আপনারা ধনেপাতা কুচি যদি পাশে থাকে তাহলে এভাবে ছড়িয়ে দিবেন, তাহলে রান্নার টেস্টটা এবং স্মেলটা অনেকাংশে বেড়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা উপকরণ পারফেক্টলি সেদ্ধ হয়ে এসেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। লোকটা দেখেন, মাশাআল্লাহ, ইয়াম্মি ইয়াম্মি। ডাল চিংড়ি দিয়ে পুঁই শাকের ডাটা রান্না যারা এখনও খাননি তারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। আবারও রিকোয়েস্ট করব, যারা এখনও এই রেসিপিটা খান নাই একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি বিফলে যাবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা দিনে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।